Welcome to Egra Mela twenty twenty-six.
বাবারে, কদ্দু সিং কি বেটি যাচ্ছি রে। ওরে বাবারে, টমেটো আমি রান্না করবো।
তম বর্ষ Egra Mela.
সাইড দিয়ে চলে আচ্ছা না, একটু সাইড দিয়ে চলে।
চল্লিশতম বর্ষ এগরা মেলার শুভারম্ভে বর্ণাঢ্য শোভাযাত্রায় সমাগত পুণ্যজীবদের আমরা জানাই আন্তরিক অভিনন্দন। যে সমস্ত জনসাধারণ যারা এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে আমরা এগরা মেলা কমিটির পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন।
মানুষগণ, এগরা প্রেমী মানুষগণকে জানাই, আপনারা দয়া করে বসুন। আমরা অনুষ্ঠান একটু পরে আরম্ভ করব, আপনারা দয়া করে বসুন।
মেলাপ্রেমী প্রিয় বন্ধুগণ, আপনাদের আকাঙ্ক্ষায়, আপনাদের ঐকান্তিক ইচ্ছায় Egra Mela বছরের পর বছর অনুষ্ঠিত হয়।
সামনে জায়গা দেওয়া আছে, আপনারা দয়া করে বসুন।
বর্তমান চল্লিশতম বর্ষ এগরা মেলার সময় এগরা শহর উদ্বেলিত, এগরা শহর অনুরণিত হল। আমরা মেলাপ্রেমী বন্ধুগণ সকলের কাছে এগরা মেলা কমিটির পক্ষ থেকে আমরা জানাই হার্দিক অভিনন্দন। আজকের এই শুভারম্ভে পূর্ণ পূর্ণিমা তিথিতে চল্লিশতম বর্ষ এগরা মেলার এই যে শুভারম্ভ, শুভারম্ভে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণকারী প্রত্যেককে এগরা মেলা কমিটির পক্ষ থেকে আমরা জানাই হার্দিক অভিনন্দন। আজকে এই যে সুন্দর মনোরম বর্ণাঢ্য শোভাযাত্রা, এই শোভাযাত্রা আপনাদের জন্যই, আপনাদের দ্বারা এবং আপনাদের অনুপ্রেরণায় সম্ভব হয়েছে। আমরা চল্লিশতম বর্ষ এগরা মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের জানাই হার্দিক অভিনন্দন। অংশগ্রহণকারী প্রিয় মেলাপ্রেমী বন্ধুগণ, প্রত্যেককে চল্লিশতম বর্ষ এগরা মেলা কমিটির পক্ষ থেকে আমরা জানাই হার্দিক অভিনন্দন। আজকের পুণ্য দিনে শোভাযাত্রা, যে শোভাযাত্রায় আপনারা পা মেলালেন, যে শোভাযাত্রা আপনারা বর্ণময় করে তুললেন, যে শোভাযাত্রাকে মনের মণিকোঠায়, আপনারা জানেন যে প্রত্যেক বছরের মতো আমরা এবছরও যে মেলা আয়োজন করেছি, এটা চল্লিশতম বর্ষ, অর্থাৎ চল্লিশ বছরে পদার্পণ করেছে। তাই আমরা চেষ্টা করেছি আমাদের শুভারম্ভে যে বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই বর্ণাঢ্য শোভাযাত্রাকে প্রকৃত অর্থে আপনারা বর্ণময় করে তুলেছেন।
তাদের সম্ভার, তাদের ডালি নিয়ে রাস্তায় হেঁটেছে। আপনারা দেখুন, সুশৃঙ্খলভাবে দেখুন। কেরালিয়ান নৃত্য এগিয়ে আসছে, জাপানিজ নৃত্য তারপরে পরে রয়েছে। আপনারা উপভোগ করুন। একেবারে চল্লিশতম বর্ষ এগরা মেলাকে স্মরণীয় করে রাখতে এবারে আমরা অনেকগুলি আইটেম আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন, দেখুন কেরালিয়ান নৃত্য, জাপানি নৃত্য, আমাদের রৌকা, ঢাকি, তাসা, কি নেই এগরা মেলায়। চল্লিশতম বর্ষ এগরা মেলাকে আমাদের মনের মণিকোঠায় ধরে রাখার জন্য আমরা সমবেত হয়েছি। আমাদের এগরা সংস্কৃতি মঞ্চের তথা এগরা মেলা কমিটির সভাপতি অধ্যাপক প্রমোদচন্দ্র সিনহা মহোদয়, তিনি এই ভিড়ের মধ্যে আটকে আছেন পিছনে, তিনি এসে পৌঁছালে চল্লিশতম বর্ষের পতাকা উত্তোলন করে আজকে এই মেলার সকল ভাই বোনকে, মা বাবাকে, সবাইকে আমরা আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা জানাই, তাদের শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই। আপনাদের এই উন্মাদনা, আপনাদের এই সহযোগিতা বছরের পর বছর আমাদের মেলা করতে সহযোগিতা করে, অনুপ্রাণিত করে। চল্লিশতম বর্ষ এগরা মেলার আজ প্রথম দিন, প্রথম দিবস। আজকের দিনে আদের শ্রদ্ধা জানাই, আপনাদের প্রণাম জানাই, আপনাদের শুভেচ্ছা জানাই। আপনাদের কাছে আমরা অনুরোধ রাখব যে আজকে এই বর্ণাঢ্য শোভাযাত্রা শেষ হতে চলেছে। এখনো শোভাযাত্রার মানুষজন আসছেন, পারফর্ম করতে করতে আসছেন। গেটের কাছে এখনো স্ট্যান্ডের গেটের কাছে মানুষ আসছেন, শোভাযাত্রা আসছে। শোভাযাত্রা শেষ হলেই আমাদের সংস্থার সভাপতি এবং আজকের উদ্বোধ উদ্বোধক শ্রদ্ধেয় অধ্যাপক শ্রীযুক্ত প্রমোদচন্দ্র সিনহা মহোদয়, তিনি চল্লিশতম বর্ষ এগরা মেলার পতাকা উত্তোলন করবেন। আমরা আজকের এই চল্লিশ।
বর্ষের উদ্বোধনে আহ্বান জানিয়েছি আমাদের সম্মানীয় সাংসদ জুন মালিয়াকে। আমরা আহ্বান জানিয়েছি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি শ্রী উত্তম বারিক মহোদয়কে। আমরা আহ্বান জানিয়েছি আমরা আহ্বান জানিয়েছি আমাদের এগরা বিধানসভা ক্ষেত্রের সম্মানীয় বিধায়ক মাননীয় আইসি, আমাদের মহকুমা কৃষি আধিকারিক, অগ্নি নির্বাপক আধিকারিক, পৌরসভার পদাধিকারী, কাউন্সিলরগণ, চল্লিশতম বর্ষ এগরা মেলার শুভ উদ্বোধন পর্ব শুরু করব। আজকের এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণকারী সকলকে আমরা আন্তরিক শ্রদ্ধা জানাই, বিনম্র অভিনন্দন জানাই যে আপনাদের সহযোগিতায়, আপনাদের উপস্থিতিতে প্রকৃত অর্থে চল্লিশতম বর্ষ এগরা মেলা বর্ণময় হয়ে উঠল।